আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
কিনছি এবার।
এটা ধার অনেক।
হুম, আজকে বললাম।
আমি তো আগে এডিট করতাম বেশি না।
কইছেন না হুন, আমি কইতাম আচ্ছা।
দেখ।
ঠিক আছে।
আমার না হুম কত এরকম না, কত এরকম না,
হুম,
নুরি
কোনটা আমাদের পরেরটা
চল্লিশ
উনত্রিশ হাজার কত?
উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা,
দুই হাজার টাকা আমি দিছি,
সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আর দিছি সাতাশ।
হ্যাঁ,
হুম
হলুদ মরিচ দৈন্য ফাঁকি লাগবে মেইন কথা। প্যাকেট নিয়ে ওই না। হুম, এডি এডি কষ্ট।
হুম কতগুলো উড়ান?
না, আমি যে ভিডিও করতেছি তোমার দেখো না।
ও মা গো, কতগুলি করতেছি।
সুন্দর লাগে দেখতে, কিন্তু এটি না স্বাস্থ্যকর না।
হুম
খোলা।
কি কত একশো গ্রাম দেন?
আল্লাহ রে, এক গাঁটটি পিঙ্কি,
খোলা দিবি না? প্যাকেট প্যাকেটেরটা প্যাকেট কোনটা কত কত
না প্যাকেট নেব।
পিঙ্কি এক গাঁটটি বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ
তো এটা দেন।
ভুল হতো না, এটা আপনি ভালো করে জানেন।
না আমি চিনি না দোকান বলো।
একশো টাকা ভাড়া দিয়ে আমরা আবার এই টাকা ফেরত নিতে হোক। আল্লাহ কয়েছি। ধন্যা ফাঁকি আছে, ধন্যা ফাঁকি না খাও তুমি বলো তোমার কথা আব্বা
ভালো দেখে ভাই কত হইছে মুড়ি হইলো
এই দুইটা একটা প্যাকেটে দেন।
চল্লিশ আর আশি একশো বিশ।
না, তোমার আগে খাওয়াই দিলাম। আরে তুই খা,
আরে ভালো নগদ আজকে বানাই না রাত্রে, আবার আজকে রাত্রে।
মানো হ্যাঁ তোরা তুই খা,
দিতেছে না
না বাহ একদম
হুম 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 অনেক সুন্দর।
দেবো। এইটা আশি টাকা না?
হ্যালো
হ্যাঁ,
হ্যালো যাও এই যে একটু পরে রাখ।
ভাঙ্গিয়া লাগছে তো আসে।
আচ্ছা কোন দিক নে কে রো হ্যাঁ রে না ওই ফুলটা ভিডিও
কোন ফুল?
কোন গাছটা দেখবি পিঙ্কি?
এইটা এইটা এইটা
এইটার কথা কইছি।
এই যে এইটা।
হ্যাঁ
আঙ্কেল এই গাছটা দেখান তো একটু।
কত
কত এটা?
কত নিয়ে না, পঞ্চাশ টাকা তো নিয়ে নিও।
আশি
পঞ্চাশ টাকা রাখেন আঙ্কেল।
নেবেন কটা হয়ে যখন জানুন
একটা নিব, বেশি না।
আচ্ছা শোনো, আর একটা অন্য ফুল দিব, ওর থেকে ওই কিনারের থেকে নেবো, ওই কি
দে বাবা। ওমা ওমা, আপনাকে কি ছাড়ে আপনারা দেন
পিঙ্কি তুই একটা দেখ।
আমি দেখি দাঁড়াও। হ্যাঁ এই একটা, হ্যাঁ হ্যাঁ আর এলো ধরো।
একটা। হ্যাঁ, এইটা দেই,
আচ্ছা হ্যাঁ এটা দেন, এটা দেন,
গোলাপ, গোলাপ লো একটা।
এইটা আমি দেই আপনাকে ফুল,
এই না, এটা মরা, এটা মরা, এটা
একটা নেবো। কোনটা মরা?
এই দুইটা নেন।
এই ফুল ওইটাই নেই যেটা দেখছি প্রথমে, ওইটাই।
এটা আমি নিব। হ্যাঁ আর একটা ওই ফুল কত? ওই যে ওইগুলো দেখেন একটু দেখি।
তাহলে এইটা দেই, আর দুইজনের দাম নেবেন, এইটা নেন, ওইটা একশো টাকা।
গোলাপ গাছ নাই পিঙ্কি, এটা গোলাপ গাছ নেই।
না না
কয়টা?
ওই পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা,
একই দাম, একই দাম, দুটোটা দিব, দিলে দেয়া দেন।
একশো টাকা দুইটা দিয়ে দেন।
একশো টাকা হইলে দুটা দিয়া দেন।
কোনটা কোনটা?
ওই যে।
ওই একটা এক
না বাবা, এইটা
ওই হ্যাঁ ওটা কি ফুল গাছ, ওই যে দেখো, এই যেটা।
কোনটা ভাই? ওইটা মনে নাই, আমি কইতাম না, এত ফুলের নাম।
আচ্ছা আচ্ছা এটার নাম কি জানেন?
হ্যাঁ
এটার নাম কি? আমি নিজেই জানি না গাছ কিনতে। এই যে এই যে খালি বা এই যে দেখো, এটি হলো পেটি কাটা, বুঝছো?
হুম
এটি হলো পেটি কাটা ফুল।
হুম হ্যাঁ
দেখো এই দুটো এক লোকেশনে উঠা হয়েছে।
না,
হ্যাঁ দেখো
হুম হুম হুম
নার্সারিতে গেলে পাগল হয়ে
মধু মধু কোনটা নিবো?
এই
না দেখো ওটা নেই না, না ওটা কোনটা?
হ্যাঁ ওইটা এক ফুল, এইটা আর এক ফুল পিঙ্কি।
দুটো আলাদা কালার, ওটার ভালো লাগে না?
হ
তুমি কও।
না, ওইটা তো, ওইটা তো গাধা, আর এটা তো অন্য একটা ফুল গাছ, এইটাই নেই।
ও আচ্ছা তাই দেন, দিয়া দাও, আমি তোমার টাকা দিন না দিয়া, কিন্তু পঞ্চাশ টাকাই দিন, আবার ওই একশো যাবে না।
টাকা নাই বাবা, সব পয়সা নাই, সত্তর টাকা আছে আমার কাছে।
ভাঙতে ভাঙতে ভেঙে গেলাম, কম টাকা ভাঙলাম। বাসায় পাইনি
তুমি অনেক হ্যাপি হইছো গাছটা পেয়ে?
টাকা বিশ টাকা আছে নাকি? সামনে পাইলে
টাকা থাকলে আমরা অনেক টাকা বাঁচবো। হ্যাঁ, আর যখন না থাকে নাই
মা
একটা কি আমি তার ভাই একটা রামের খোলা একটা এই
চেয়ারেছি।
আসো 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 আসো, তোমার মুখটা তো খোলা আছে। ফুলের বাগান নিয়ে এসেছি আমরা, না? এসে পড়েছি।
কিনে না, মানে নিজেরা কিনে না দেখলাম
কি কয় কি কয় পিঙ্কি?
ফুল গাছ আনছে করে। এই যে একটা লাল, চলো
সুন্দর হয়েছে গাছটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখন আল্লাহ অবদিনী বাঁচাই রাখে।
আল্লাহ রে আল্লাহ,
এই গাছ খাইতে গেছে না।
গাছ নষ্ট করলে একে দিবি ঠ্যাং ভাঙ্গা। এই ফুল গাছটার নাম কি তোমরা কেউ জানলে বইলো, কেমন বইলো সবাই। আর এইটার নাম কি? আমরা একটার নাম জানি না, শুধু ওইটার নাম জানি, গাধা, বুঝছো?
না আমরা গাছ নাকি এবার
না আমরা গাধা হমুকির লেগা পাগল।
না, এখন থাকুক আমার গাছটি, সব বিউটিফুল।
আমি যদি আমি যদি সব বইলা দিই তাহলে সবাই কি বলবো, পাবলিক কি বলবো, কোনটার নাম কি, তাই না? কমেন্ট অবশ্যই সবাই বলবা। এটা তো গাধা, এটা সবাই জানি আমরা, এটার নাম কি আর এটার নাম কি, ঠিক আছে? বইলা দিও সবাই। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখো সবাই, আমরা বাজার থেকে যা যা আনলাম, তো এই তো এখানে কলই শাক কিনে আনা হয়েছে। মাই জায়গা কতটুকু কলই শাক?
এক কেজি
আচ্ছা, তারপরে এই তো এখানে একটা পাতাকপি, একটা পাতাকপি, একটা জালি দে তো পিঙ্কি বিনা।
পলিথিন সবাই করতে পারো না নাকি?
তো এই তো এখানে একটা পাতাকপি আনা হয়েছে, তারপর তোমার এই তো টুস বিস্কিট। তো এই তো হাই বিল্লু, তোমার কি বারবার আসতে হয় এখানে? এই তো এখানে মুড়ি, তারপর তোমার চানাচুর, চিনি, দুধের প্যাকেট। পিঙ্কির আগে যাবে না। আর এই তো এখানে আছে পান সুপারি আবি যাবি, বুঝছো? আর ফুল গাছ তো দেখলাই কিনে আনা হয়েছে। আর দেখো এই তো বিড়াল তো উঠেছে না বলো। হাই বিল্লু, এই যে আয় আয় তাকা, হাই হুস হুস তাকা তাকা বাবু। এটা আমি এখন এই শাকগুলো বেছে নিচ্ছি। এই শাকগুলো কিনে আনা হয়েছে বাজার থেকে। শাকগুলো কিন্তু খুবই ভালো, বুঝছো? মানে এই যে ফালানি যাইতেছে, তারপরও ভালো। আগা আছে, মানে আগা না কি বলে, হ্যাঁ আগা আছে, ভালোই আছে শাকগুলো। এখন আমি এগুলো বেছে নিই, আমার মা রান্না করবে। ও আচ্ছা, আমি না ভুল বলছি বুঝছো, আগা না কি জানি মা, ডোগা আছে। হ্যাঁ একটা জিনিস আমি না ঠিক বলতে নাই পারি, তোমার থেকে শিখুম না, আজব তো। এখানে আসার কি আছে কি মা, ডোগা না? ও ডোগা আছে, শাকের ডোগা আছে। তো এই তো শাকগুলো আমি বেছে নিই বুঝছো, এই দেখো বেছে নিই, আমার মা রান্না করবে। আমরা দুই বোন মেয়ে শাক বাছতেছি। দেখো এগুলো হচ্ছে ময়লা, আর এই যে শাক
এই ছুরিটা আমি যখন মেলায় প্রথম দিন যা দেখা পড়ছি না, কাকি কয় হ্যাঁ
দেন, এটা তো আমার দিয়েছেন মা, thank you so much. দেখো কয়বার না একবারই বোন,
দিছেন মানে কয়বার নাও? ও আচ্ছা, ছেড়ে।
মানে এটা শেষটা আমি না বোন সর, নাইমার থেকে কানামা অনেক ভালো, তাই না মাম্মা? Thank you so much. ছোটবেলায় দুই টাকা দিলে অনেক খুশি হয়ে যেতাম, আর এখন পাঁচশো টাকা, এখন অনেক খুশি। Thank you so much mummy. এটা দিয়ে আমি কি করবো? এই পাঁচশো টাকা মানে অনেক টাকা কিন্তু। এই শোন পিঙ্কি, পিঙ্কি পাঁচশো টাকা মানে কিন্তু অনেক টাকা, ঠিক আছে, যখন না থাকে, ঠিক আছে, আর যখন যখন থাকে তখন কিচ্ছু না পাঁচশো টাকা, তাই না বলো সবাই? ঠিক বলছি না আমি? পাঁচশো টাকা মানে অনেক টাকা।
আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।